এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পেঁয়াজের বীজ, মানে ছোট জাতের পেঁয়াজ, ছোট সাইজের পেঁয়াজ। এই এই পেঁয়াজগুলো অবশ্য রোপণ করার জন্য ব্যবহার করবেন। এই যে আঙুল দিয়ে এভাবে ছোঁয়া দিবেন, মনে করেন যে পরিষ্কার হয়ে গেছে, ঘাসটা আর হবে না, ঘাসটা ওঠার সুযোগ নাই। এক দুই তিন, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো নতুন একটা ভিডিওতে চলে আসি। আজকে দেখাবো আমি আমার ক্ষেতে অবশ্য পেঁয়াজ রোপণ করছি, কিভাবে পেঁয়াজ রোপণ করবেন সেটাও দেখাবো, আর কিছু সংখ্যক কলার পরামর্শ দেবো এই ভিডিওতে ইনশাল্লাহ। পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। দর্শক, পেঁয়াজের বীজ রোপণ করার সঠিক নিয়ম, কিভাবে আপনারা পেঁয়াজের বীজ রোপণ করবেন, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পেঁয়াজের বীজ, মানে ছোট জাতের পেঁয়াজ, ছোট সাইজের পেঁয়াজ। এই এই পেঁয়াজগুলো অবশ্য রোপণ করার জন্য ব্যবহার করবেন। এই ছোট ছোট সাইজগুলো, এই যে ছোট ছোট সাইজগুলো, এগুলো আপনারা বাজার থেকে কিনে আনতে পারবেন। আমি অবশ্য একশো টাকা কেজি কিনে আনছি। এগুলা কিনে আপনারা রোপণ করতে পারেন, তাহলে এক সময় অনেক বড় হয়ে যাবে। আর যদি বড় বড় কিনতে চান, অল্প কটায় কিন্তু এক কেজি হয়ে যাবে, কিন্তু সংখ্যা বেশি পাবেন না, কম পাবেন। তো অবশ্যই এই সাইজের পেঁয়াজ রোপণ করার চেষ্টা করবেন। আর বর্তমান সময়টা পেঁয়াজ রসুন সিজনারি ফসল হিসাবে পেঁয়াজ রসুন অবশ্য রোপণ করতে পারেন। এই যেভাবে সারিবদ্ধভাবে নিচের দিকে নামাই দিবেন, এই যে দেখতে পাচ্ছেন। আবারও দেখানোর চেষ্টা করি। এই যে এ ধরবেন, ধরে এইভাবে এই যে দাবাই দিবেন, এই যে সারিবদ্ধভাবে। যে গ্যাপটা রাখছি এক দুই তিন ইঞ্চি, এক দুই তিন, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি, এইভাবে গ্যাপ দিয়া পেঁয়াজটা রোপণ করবেন। আর বিশেষ করে পাড়ি তৈরি করবেন। আমি এই যেভাবে পাড়ি তৈরি করছি, আপনারা এরকমভাবে পাড়ি তৈরি করবেন। আর এই পাড়িটা অবশ্য পুরোটাই পেঁয়াজ থাকবে। আরও কিছু করব ফসল, সেটা হচ্ছে রসুন। রসুনের বীজ গত বছর করছিলাম, সেই বীজটা অবশ্য আমার কাছে আছে।
সেই রসুনের রসুন রেখে দিয়েছিলাম, সেই রসুনগুলো অবশ্য আছে, সেটা অবশ্য আমার রসুন। আর পেঁয়াজটা রাখতে পারিনি, পেঁয়াজ নষ্ট হয়ে গেছে। পেঁয়াজের বীজ অবশ্য কিনে আনছি, কিনে আইনে অবশ্য রোপণ করতেছি। আর রসুনটা আছে, নষ্ট হয় নাই আলহামদুলিল্লাহ, রসুনটা সুন্দর আছে, সেটা অবশ্য রোপণ করব। এখন না, জমি অবশ্য নাই, জমি বের করব তারপর, মানে ধান কাটবো। এই যে ধান দেখতে পাচ্ছেন, ধান কাটবো। ধান কাটার পরে তারপর অবশ্য রসুনটা রোপণ করব। আর এই জায়গাটায় আমি কটা ধনিয়া করছিলাম, ধনিয়া খাওয়া শেষ। ধনিয়া তো বেশি লাগে না দর্শক, অল্পটুকু হলেই খাওয়ার জন্য হয়ে যায়। এই জন্য ভাবলাম যে এটা থালায় না রাইখা পেঁয়াজ রোপণ করে দিই। আর আমার পূর্ব পাশে দেখতে পাচ্ছেন, পূর্ব পাশে কিন্তু এটা পঁয়ত্রিশ দিনে মূলা হয়ে যাবে আলহামদুলিল্লাহ। মূলার চারা দেখতে পাচ্ছেন, মূলা কিন্তু আর বেশি দিন না, আর সর্বোচ্চ বিশ দিন, দশ দিন পার হয়ে গেছে অবশ্য। পঁয়ত্রিশ দিনই আমরা মূলা খাবো। দর্শক, বিক্রি করার নিয়ত নাই, যদি খেতে না পারি বেশি অতিরিক্ত সে জায়গায় বিক্রি করব, আর বেশিরভাগে খাওয়ার জন্যই চেষ্টা করব করার জন্য। আমি সামনের দিকে অবশ্য লাল শাক করছি পাড়ি আকারে, লাল শাক অবশ্য পাটি আকারে করছি। লাল শাক হয়তোবা সর্বোচ্চ দশ দিন, পনেরো বিশ দিনে অবশ্য লাল শাকের খাওয়ার উপযোগী হয়ে যায়, বেশি সময় লাগে না। তিরিশ দিনে অবশ্য বিশাল বড় বড় হয়ে যায়, সর্বোচ্চ দশ দিন হবে আমরা কিন্তু লাল শাক খেতে পারবো। আরও পূর্ব পাশে যদি আমরা দেখাতে যাই, পূর্ব পাশে ওই পাটিগুলো অবশ্য প্রত্যেকটাই শাক ফেলানো হয়েছে। রোপণ করার পরে অবশ্য মাটি দিয়ে এভাবে ঢেকে দিবেন, মাটিতে ঢেকে দিলে পেঁয়াজটা গাজাবে।
এই সময়টা আপনারা পেঁয়াজ করতে পারেন, রসুন করতে পারেন, আপনারা লাউ চাষ করতে পারেন। আমাদের উত্তরবঙ্গে এই শীত পড়ে গেছে, শীতের সিজনে গোল আলু যেটা বলে, যেটা আমরা আলু তরকারি খাই, সেই আলু করতে পারেন তরকারি হিসেবে। এগুলো অবশ্য এখানে বোনা হয়েছে, রোপণ করা হয়েছে, বীজ রোপণ করা হয়েছে। আপনারা চাইলে এই সময়টা লাউ অক্টোবর শেষের দিকে, অক্টোবর মাসের শেষের দিকে, এই সময়টা অবশ্য অক্টোবর নভেম্বর পড়তেছে। দর্শক, মূলা যেহেতু গাছ গাজাইছে, অনেক বড় বড় হয়েছে, সেক্ষেত্রে অবশ্য একটা নিড়ানি একটা নিড়ানি দিয়ে দিবেন। এভাবে নিড়ানি দিলে দ্রুত গাছটা সবল হবে। আর যে খাবারটা অবশ্য এরা খায় ফেলতেছে ঘাস, অবশ্যই খাবার যাতে না খায় সেক্ষেত্রে আপনারা অবশ্যই নিড়ানি দিবেন। এই নিড়ানিটা যদি পরে দেন গাছ ঘাস বড় হওয়ার পরে, তো অবশ্য কিন্তু তখন এই খাবারটা কিন্তু খেতে পারবে না। এই সময়টা দিবেন যাতে এই ঘাসটা উঠতে না পারে। তাহলে হাত দিয়ে একটু ছোঁয়া দিবেন, আঙ্গুল দিয়ে, এই যে আঙ্গুল দিয়ে এভাবে ছোঁয়া দিবেন, মনে করেন যে পরিষ্কার হয়ে গেছে, ঘাসটা আর হবে না, ঘাসটা ওঠার সুযোগ নাই। আর যখন এই অবস্থা রাখবেন ঘাস বড় হয়ে যাবে। এই যে ঘাস, এটা ঘন ঘন কলা ছড়িয়ে যাচ্ছে, ওই ওই পাশে একটা ঘন ঘন হয়েছে, এই পাশে একটা ঘন ঘন হয়েছে। এই ঘন ঘন যেগুলা বেশি ঘনত্ব হয় হয় সেগুলো অবশ্য কাজই ছোট হয়। তো দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।